নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা সকালবেলা থেকেই আরম্ভ করছি। ঘড়িতে বাজছে সকালবেলা ওই 9:45 মতো। আর এদিকে ম্যাডাম এই যে ঘুম থেকে উঠে চারিদিকে ঘুরে বেড়াচ্ছেন। 9:30 নাগাদ ঘুম থেকে উঠেছে, এখনও ব্রেকফাস্ট করা হয়নি। এবার ওকে ব্রেকফাস্টটা করিয়ে দেবো। আর আজকের টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে কী টপিকের ওপর ভিডিও বানাতে চলেছি। তো চলো ভিডিওটা আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাওয়া যাক। এই যে এখানে রাইকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছিলাম, তারপর এখানে রান্নাঘরে এসে ও একটুখানি দুষ্টুমি করছিল, আর দুষ্টুমি করতে করতে এই ঢ্যাঁড়সের ঝুড়ি থেকে সব ঢ্যাঁড়সগুলোকে মেঝেতে ফেলে দিয়েছে। তারপর ওকে বললাম যে ঢ্যাঁড়সগুলোকে তুলে ঝুড়িতে রাখো, বলতে ও কথা শুনেছে। আর এই যে দেখো ঢ্যাঁড়সগুলো একটা একটা করে কি সুন্দর ঝুড়িতে তুলে রাখছে। আর ওরা তো ছোটো থেকেই সব কিছু শেখে, তাই না? এই যে এরকমভাবে ঝুড়ি থেকে সব ঢ্যাঁড়সগুলো ফেলে দিল, ওদেরকে না বললে ওরা এগুলো করতোও না আর শিখতোও না, কিন্তু বলার পর নিজেরাই নিজেদের কাজগুলো করছে, এটা সত্যিই খুব ভালো। আর রাই যদি কোনো দুষ্টুমি করে, ধরো কিছু জিনিসপত্র ফেলে দিল বা জামা কাপড় ফেলে দিল, আমি ওকে এগুলো শেখানোর চেষ্টা করি যাতে ও নিজেই সেগুলো আবার তুলে গুছিয়ে সুন্দর করে জায়গায় রেখে দেয়। আর ঢ্যাঁড়সের আটাটা হাতে লাগছে বলেই ও খালি বারবার আমাকে হাতটা দেখাতে আসছে। তো তারপর যাই হোক, একটু বেলা হতে আমি ঘর মুছছিলাম, আর এই যে মপটাকে এখানে রেখে গিয়েছিলাম, আর ও সেটাই পেয়ে গেছে হাতে। আর পেয়ে দেখো আমার মতো করে ঘর মোছার চেষ্টা করছে। ওরা তো বড়োদেরকে দেখেই সব কিছু শেখে, আর আমি এরকমভাবে ঘর মুছি, ও সেটা দেখেছে, আর দেখে দেখো ও আমার মতোই ঘর মোছার চেষ্টা করছে। দেখতেও বেশ ভালো লাগছিলো, ওই জন্যই একটুখানি ক্যামেরাবন্দি করে নিলাম। বেচারা অনেক কষ্টে লাঠিটাকে ম্যানেজ করছে, ওর থেকে লাঠিটা যদিও অনেকটাই বড়, আর ওটাই ভয় লাগছিলো যে যদি কোথাও লেগে যায়, কিন্তু ও ঠিক ভালোভাবেই লাঠিটাকে ম্যানেজ করছে। এরপর একটু বেলাও হয়ে গিয়েছিল, আর ওকে আমি স্নান করিয়ে দিয়েছিলাম। আর স্নান করানোর পরেই আমি ওকে যে ক্রিম লাগিয়ে দিই সেটাই লাগিয়ে দিচ্ছিলাম। আর ওর তো স্নান করলেই এখন ঘুম পেয়ে যায়, ওই জন্য একটু ঘুম পেয়ে গিয়েছিলো বলেই ঘ্যান ঘ্যান করছিল। আর এখন তো গরমটাও ভীষণ পড়েছে, ওই জন্য রাই তো জলে বসলে আর জল থেকে উঠতেই চায় না, অনেকক্ষণ ধরেই স্নান করে। তো তারপর এই যে ওকে জামাটা পরিয়ে দিয়েছি, আর ও নিজের মতোই একটুখানি খেলা করছিল। আর ওদিকে ওকেও আমি এবার ভাতটা খাইয়ে দেবো। এই টিয়া পাখিটা ও পুরী থেকে নিয়ে এসেছিলো। টিয়া পাখিটা নিয়ে তো একদমই খেলে না, সবসময় ওই সাইকেলেই ঝোলানো থাকে। আজকে আবার কি মনে হয়েছে টিয়া পাখিটাকে নিয়েই একটুখানি খেলা করছিল।
আর এবার টাইটেলে যেই টপিকটা দিয়েছি সেই টপিকটা নিয়ে একটু কথা বলা যাক। আমি তো রাইকে লাঞ্চ করিয়েই দিয়েছিলাম, আর লাঞ্চ করার পরেই ও এখানে শুতে চলে এসেছিলো। ঘড়িতে বাজছে দুপুরবেলা ওই 3টে মতো, কিন্তু ওর যদিও এখনও ঘুম পায়নি, ও দুষ্টুমি করছিল। গরম পড়ার পর থেকে আমরা সারাদিনে দুবার এসি চালাই, একবার দুপুরবেলা আর একবার রাত্রিবেলা। দুপুরবেলায় 3টে নাগাদ করে এসিটা চালাই, আর 2 ঘন্টা মতো এসিটা চলে, ওই 5টা নাগাদ আবার এসিটা বন্ধ করে দিই। আর দুপুরবেলা এসির টেম্পারেচার ওই 24-25 মতোই রাখি, যেহেতু বাইরের ওয়েদারটাও গরম আর ঘরটাও গরম হয়ে থাকে, ঠান্ডা হতে একটু টাইম লাগবে, ওই জন্য এর বেশি বা কম করি না। আর আমি তো টাইটেলে দিয়েছি যে এসি চালানোর আগে কী কী প্রিকশন নিই রাইয়ের প্রতি। তো চলো ভ্লগটা এগিয়ে নিয়ে যাওয়া যাক, আমি অবশ্যই সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তারপর এই যে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা আবার স্টার্ট করছি। নিয়ে নাও জুতো, নিয়ে নাও। হ্যাঁ ব্যাগটা রাখো, হ্যাঁ জুতো নিয়ে নাও, নীলটা। হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো। রাইকে নিয়ে আমি একটুখানি পার্কে যাচ্ছিলাম সন্ধ্যাবেলা, আর পার্কে যাওয়ার আগেই ও আমার থেকে ব্যাগটা নিয়ে নিয়েছে। ও ব্যাগটা নিয়ে যাবে, ব্যাগটা তো আমাকে নিতেই দেয় না, ও নিজে ব্যাগটাকে নিয়ে যাবে। আর তারপর এই যে জুতোটা আনতে বলেছি বলে ও এই যে জুতোটাকে নিয়ে এসেছে হাতে করে, আর এরপর ও নিজেই কিন্তু জুতোটা পরে নেবে। ওকে আমাকে আর জুতো পরিয়ে দিতে হয় না, ও নিজেই বসে বসে জুতো পরে নিতে পারে এখন। যদিও জুতোটা এখন ছোটো হয়ে গেছে, ওর পাটা একটু বড় হয়ে গেছে, তো ওই জন্য বেশ অনেকক্ষণ টাইম নিয়েই জুতোটা ওকে পরতে হয়। এই যে অনেক কষ্টে ম্যাডাম একটা পায়ের জুতো পরেছে, আর একটা পায়ের জুতো পরতেও বেশ অনেকক্ষণ টাইম নিয়েছে, কিন্তু অতটা আমি আর ভিডিওতে দেখাইনি। তারপর এই যে ওর দাদুকে ও টাটা করে দিচ্ছে।
Tata, tata, appa, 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 appa. যাও, যাও।
তারপর এই যে পার্কে এসে ও একটুখানি খেলা করছিল। আর এখন তো বড় হয়ে গেছে বলে আর একদম দোলাতেও চাপতে চায় না, শুধু ও নয়, ওর মতো বাকি যতগুলো আছে কেউই আর দোলায় চাপতে চায় না, ওই জন্য দোলাটা ফাঁকাই থাকে আর ওরা এরকমভাবে ঘুরে ঘুরে বেড়ায়। আগে যখন পার্কে যেতাম তখন দেখাতাম যে রাই দোলা খাচ্ছে বা স্লিপ খাচ্ছে, আর এখন দেখো পুরোই উল্টো হয়ে গেছে। এখন এইসব আর কিছুই হয় না, এখন সবার সাথে ঘুরে ঘুরে খেলে আর দুষ্টুমি করে। আর প্রত্যেকদিন পার্কে যায় বলে সবাইকে চিনেও গেছে, ওই জন্য এখন আর কোনো ভয়ও নেই কারোর প্রতি। আর এই পার্কে যেতে তো রাই ভীষণ ভালোবাসে, এই সময়টা আসলে তো ওর খুবই আনন্দ, ওকে ওই জন্য প্রত্যেক দিনই একটুখানি পার্কে ঘুরিয়ে নিয়ে আসি। তারপর এই যে ম্যাডাম পার্ক থেকে বাড়ি চলে এসেছে, আর এসে ওর যে বইগুলো আছে সেগুলো নিয়েই বসেছে। আর ওর বাবা চলে এসেছে বলে ওর বাবাকেই পড়িয়ে দিতে বলছে। আর পুরীতে গিয়ে তো ও উটের পিঠে চেপেছিল, আর ওর বইয়েতেও একটা উটের ছবি আছে, আর ও সেই উটের ছবিটাকেই সবাইকে দেখাচ্ছিল যে এটাই ও চেপেছে।
আর এরপর ওকে ডিনার করিয়ে দিয়েছিলাম। আর ডিনার করার পরেই ওকে তো এবার ঘুম পাড়াবো। আর রাত্রিবেলা তো এসি চলে বললামই, আর এসিতে শোয়ানোর আগে ওকে এই যে ভালো করে লোশনটা মাখিয়ে দিচ্ছি। আর বাচ্চাদের কিন্তু এসিতে শোয়ালে তার আগে কিন্তু অবশ্যই ভালো করে গায়ে ক্রিম বা লোশন লাগিয়ে দিতে হবে, কারণ এসিতে শুলে ওদের স্কিনটা ড্রাই হয়ে যায়। ওই জন্য এইরকম ক্রিম বা লোশন অবশ্যই ওদেরকে কিন্তু লাগিয়ে দেওয়া উচিত। আর রাই এসিতে শুলে ওকে আমি একটা হাফ প্যান্ট আর একটা এমনি নর্মাল জামা, খুব মোটাও না খুব পাতলাও নয়, এরকম জামাই পরাই, কারণ এসিতে তো ঠান্ডা লাগবে ওই জন্য। আর তার উপর আবার এসি বন্ধ হয়ে গেলে গরম লাগবে, সেই জন্য ওই রকমই জামা পরাতে হবে যাতে খুব বেশি গরমও না লাগে আর খুব বেশি ঠান্ডাও না লাগে। আর ওই জন্য ওকে আমি হাফ প্যান্ট আর এইরকমই হাফ স্লিভস জামা পরাই। আর রাইয়ের কিন্তু আজকে খুব ঘুম পেয়ে গেছে, ওই জন্য দেখো ওকে জামা পরিয়ে দেওয়ার পরও এখানে কিন্তু শুয়ে পড়েছে। আর এই যে ঘড়িতে বাজছে 10:30। এখন তো বড়দের মতোই দুবার ঘুমোয়, দুপুরবেলা আর রাত্রিবেলা, ওই জন্যই ওর তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়। কিন্তু ঘুম পেলে কী হবে, আমরা সবাই জেগে আছি, আর ও ওই জন্য আমাদেরকে দেখে দুষ্টুমি করছিল। রাইয়ের তো ডিনার হয়ে গেছে বললামই, এবার আমরাও ডিনার করতে বসেছি। আজকে আমাদের বাইরে থেকে খাবার নিয়ে আসা হয়েছিল, হোয়াইট গ্রেভি চাউমিন নিয়ে আসা হয়েছিল। আমাদের মাঝে মাঝেই বাইরে থেকে খাবার নিয়ে আসা হয়। আর এই যে আমার দেওর অফিস থেকে আসবার সময় ওই খাবার এনেছিল, আর এখানে আমাদের সবাইকে সেটাই সার্ভ করে দিচ্ছিল। আর আমরা এখানে খেতে বসেছি, রাই এখানেই দাঁড়িয়ে আছে, ও ওই জলের বোতলটাকে নিয়ে দুষ্টুমি করছে। কিছুদিন আগেই রেস্টুরেন্টে খেয়ে এসেছিলাম হোয়াইট গ্রেভি চাউমিন, বেশ খেতে ভালো লেগেছিলো, ওই জন্যই আমিই আনতে বলেছিলাম। আর এটাও যদিও অন্য দোকানের, কিন্তু বেশ ভালোই খেতে ছিল। আর এক একদিন এরকম বাইরের খাবার খেতে সবারই ভালো লাগে। আর আজকে ডিনারটাও বেশ ভালোই জমে গিয়েছিল এই গ্রেভি চাউমিন দিয়ে। আর তারপর এখানে আমরা সবাই শুতে চলে এসেছি। ঘড়িতে বাজছে ওই 11:30 মতো। আর রাইয়ের হচ্ছে এই পাশ বালিশটা বসার জায়গা, ও সবসময় বিছানায় এসে এই পাশ বালিশটার উপরেই বসে থাকে। আর হ্যাঁ, আর একটা কথা, সেটা হচ্ছে বাচ্চাদেরকে কিন্তু রুমের মধ্যে নিয়ে এসে তারপরেই এসিটা চালাবে, কারণ বাইরের ওয়েদার তো গরম থাকে, আর এসি চালালে ঘরটা ঠান্ডা হয়ে যায়। ওদেরকে সরাসরি গরম থেকে ঠান্ডায় নিয়ে আসা উচিত নয়, এতে ওদেরই ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে। সেই জন্য ওরা ঘরে চলে আসার পরে তারপর এসিটা চালাবে। আর রাত্রিবেলা আমরা এসির টেম্পারেচার 27 বা 28-এ রাখি, কারণ বাইরের ওয়েদারটা তো ঠান্ডা হয়েই যায় সন্ধ্যের পরে, ওই জন্য। আর 27-28-এ থাকলেই রুমটা মোটামুটি ঠান্ডা হয়ে যায়। তো আজকের ব্লগটা এখানেই আমি শেষ করছি। আশা করব তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ফিরবো আবার নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।